হাই বন্ধুরা, তোমরা দেখছো I love Bagrahat page. আজ আক্ষিণ মকর সংক্রান্তির শেষ, তো প্রচুর ঘুড়ি উড়বে, তাই দোকানে দোকানে ঘুড়ির সেলও যেমন দিচ্ছে, প্রচুর মানুষ ঘুড়ি কিনছে। তাই কে কেমন ঘুড়ি কিনছে, বাগড়াহাটের বাজার কেমন, চলো বন্ধু একটু ঘুরে দেখা যাক। এই বড় ঘুড়িটার দাম কত গো? কত টাকা? কুড়ি টাকা। কুড়ি টাকা, কুড়ি টাকা কি বাহ! দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ছেলেরা ঘুড়ি কিনতে ব্যস্ত, যে যার ব্যস্ত। এক একজন এক ডজন, দু ডজন, বারোটা, চোদ্দোটা, পনেরোটা, কুড়িটা, এমনকি পঞ্চাশটা পর্যন্ত ঘুড়ি কিনছে। কিন্তু এই যে মাঞ্জা বিক্রি হচ্ছে, কোন মাঞ্জা সঠিক কোন মাঞ্জা বেঠিক আমরা কিন্তু জানি না। তবে যারা ঘুড়ি ওড়াচ্ছে তারা যদি একটু সাবধানে থাকে তাহলে চোট কম হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাগড়াহাটে রঙিন বেরঙিন কত রকমের ঘুড়ি। ছোটবেলায় আমরা প্রচুর পরিমাণে ঘুড়ি উড়েছি, এখন বড়রাও পর্যন্ত ঘুড়ি ওড়ায়। তবে ঘুড়ি ওড়ানোর মজাই আলাদা। সারা দিন না খাওয়া না স্নান করা, ওহ, সারাদিন মাঠের মধ্যে ঘুড়ি আর ঘুড়ি। তো সেই ঘুড়ির রমরমা এখনও পর্যন্ত চলছে। দেখতেই পাচ্ছ বাগড়াহাট রোডের ধারে কত ছেলেরা ঘুড়ি কিনতে ব্যস্ত। বিভিন্ন ধরনের ঘুড়ি, ছোট বড় মাঝারি, প্রচুর পরিমাণে ঘুড়ি। তো এই যে যারা ঘুড়ি কিনছে, মাঞ্জা কিনছে, এই manja suto পড়ে থাকলে সবার অসুবিধা হতে পারে। যারা যারা ঘুড়ি ওড়াচ্ছে তারা যদি এই ঘুড়ি সুতোগুলোকে তুলে নেয় এবং এগুলোকে পুড়িয়ে দেয় তাহলে কারোর ক্ষতি হবে না। দেখতে পাচ্ছ সবার হাতে হাতে ডজন ডজন ঘুড়ি, দু ডজন। বাহ, দেখি একবার ঘুড়িগুলো একবার করে দেখাও। ইয়েস, বাহ, ঘুড়ির বাজার কেমন? ভালো তো একদম। ওড়াক কত ওড়াবে একদম।
তো বন্ধুরা, তোমরা ছোট করে দেখতেই পেলে বাখরাহাটে ঘুড়ির বাজার কেমন, প্রচুর ছেলেপুলেরা ঘুড়ি নিচ্ছে। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা আর দেখতে থাকো। I love Bakrahat.